বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বিপুলের সব থেকে নতুন একটা কালেকশন দেখাবো। এই বছর বিপুলের সব থেকে সেরা একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ছয়টা ডিজাইন, ছয় ছয়টা কালার একটা ডিজাইনের মধ্যে। আর এই ড্রেসটা কি বলবো, মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর, এত চমৎকার ডিজাইন। সব থেকে এটা কি বল ডিমান্ডেবল একটা ড্রেস বললেই চলে আপনার। দেখো তো প্রত্যেকটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন এক একটা কালার আপনার এক একটা থেকে আরও বেশি সুন্দর, আপনার চোখ ফেরাতে পারবেন না, এত গর্জিয়াস। দেখেন যারা একটু বিশেষ করে আপনার উইন্টার সিজনটা আপনার একটু বিয়ে শাদির একটা ধুম চলতেছে, সো আপনারা এই ড্রেসটা পছন্দ করতে পারেন। এইটা হচ্ছে আপনার একটু পেস্ট টাইপের কালার, ফিরোজা, লাইট ফিরোজা যেটা বলে আর কি। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এই দেখেন গলার ডিজাইনটা অল ওভার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে আপনার, মাল্টি কালার সুতো দেওয়া। সুতার কাজটা দেখেন, যদি একটু কাছ থেকে দেখাই, সুতার কাজটা কিন্তু একেবারে একটু ডিফারেন্ট ক্যাটাগরি হবে আপনার এটা, ঠিক আছে? অল ওভার কাজ করা দেখেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর ভিতরে ইনার কাপড়টা দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কষ্ট করে কাপড় কিনতে হবে না। আর এটা হচ্ছে সালোয়ার হাতাটা হবে, এটা হচ্ছে হাতাটা হবে, হাতায় খুব ছোট্ট করে একটা লেস থাকবে দেখেন, এটা হচ্ছে হাতার জন্য দেওয়া আছে। বা চাইলে হচ্ছে আপনার জামার দুই সাইড থেকে হচ্ছে আপনার কাপড় বের হবে, এই দুই সাইড থেকে আপনার হাতের মধ্যে দিতে পারবেন। ওকে, আর ও ব্যাক সাইডেও কাজ আছে দেখেন, আমরা নিজেরাও জানি না এটা ব্যাক সাইডে এত সুন্দর একটা কাজ, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট কি বলবো দেখার মতন। ওকে, এটা দেখো, এটা হচ্ছে ওনাটা দেখো, অসম্ভব সুন্দর একটা ডিমান্ডেবল একটা ড্রেস, বিপুলের সব থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি ডিজাইন। আর ফেব্রিক্সটার কথা কি বলবো, লাইক শিফন টাইপের, একবারে একটু ডিফারেন্ট টাইপের শিফন, আপনার খুবই সফট, একটা হাতের মুঠির মধ্যে আপনি চলে আসবে। পুরো ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, চারপাশে খুব সুন্দর কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা হবে অল ওভার কাজ করা, জাস্ট দেখেন চোখ ফেরাতে পারবেন না। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন, বা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, Libas fashion, দুইশো ষোলো শত নম্বর দোকান। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে, লাইট পিঙ্কের মধ্যে হবে, সেম ডিজাইন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনাদের টার্সেল দেওয়া আছে, দেখেন এটা হচ্ছে সেম ডিজাইন, দেখো একটু, শুধু কালারটা চেঞ্জ, ঠিক আছে, কালারটা চেঞ্জ। এই দেখেন একটু যদি কাছ থেকে দেখেন তাহলে আপনার কালারটা এক্স্যাক্ট যে কালারটা সেটা বুঝতে পারবেন। ওকে, ওনারা দেখো, আর ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসে হচ্ছে আপনার ভিতরে ইনার কাপড় পাবেন, আপনাদের কোনো এক্সট্রা কাপড় কিনতে হবে না। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, এটা লাইট পিঙ্কের মধ্যে। আর ওড়নাটা কি বলবো, এত সব যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা হবে। ওকে, আরেকটা কালার দেখাও, এই দেখেন আপনার ক্যাটালগের সাথে এই ড্রেসের কালারটা দেখেন, পুরোপুরি সেম কালার। অনেক সময় দেখা যায় হচ্ছে আপনার ক্যাটালগের সাথে সালোয়ার যে জামার যে কালারটা সেটা মিলে না। আপনি দেখেন এটা হচ্ছে জামার কালারটা একদম সেম, দেখো তো খুবই একেবারে আনকমন একটা ডিজাইন। আর যারা গর্জেস কালেকশন খুঁজতেছেন না, দেখেন গর্জেসের মধ্যে আপনার এটা সব থেকে ডিমান্ডেবল একটা ড্রেস, বিপুলের ড্রেস এটা। এটা হচ্ছে অল ওভার কাজ করা, জাস্ট লুকটা দেখেন কতটা প্রিমিয়াম লুক পাবেন আপনারা এই ড্রেসটা থেকে। এটা হচ্ছে আপনার জামাটা হবে। ওকে, এটা এটা দেখো, ওনাটা দেখো, আর ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে সেম ডিজাইন, তবুও আমি আপনাদেরকে প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, কারণ আপনারা যেন প্রত্যেকটা কালার বুঝতে পারেন। এটা সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। একটা ল্যাভেন্ডার কালার এটা, ঠিক আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা সালোয়ারটা হবে। ওকে, এটা দেখো, আরেকটা কালার দেখো, লেমন কালার দেখো। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা দেখেন বিপুলের এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল বিপুল। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি এরকম খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা। দূর থেকে দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন। ওকে, অন্যটা দেখো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে আপনারা ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ প্রতিদিনই আমাদের ভিডিও দেওয়া হয়, আপনার আপডেট যে কালেকশনগুলো আসে ওগুলোর ভিডিও পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, আর এটা সালোয়ারের কাপড়টা হবে। ওকে, মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এরকম একটা লাক্সারি ডিজাইন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এটা হচ্ছে কুসুম ইয়েলোর মধ্যে দেখেন, এটা হচ্ছে কুসুম ইয়েলো কালারের মধ্যে হবে, অল ওভার কাজ করা। জাস্ট লুকটা দেখেন। এই ড্রেসটা হচ্ছে এই বছর সবথেকে সেরা কালেকশন হবে। এটা হচ্ছে আমাদের না, সারা বাংলাদেশের মধ্যে সবথেকে সেরা কালেকশন হবে বিপুলের এই ড্রেসটা। এটা অরিজিনাল বিপুলের ড্রেস, ইন্ডিয়ান ড্রেস এটা, ঠিক আছে। এটা ওনারা দেখো। ওকে, এইটা হচ্ছে আপনার ওনাটা হবে। এটা কোনো মাস্টার কপি না বা রেপ্লিকা না, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে। ওকে, এটা রেখে দাও। আরেকটা কালার লাস্ট আপনার যেটা আর কি ক্রিম কালারের মধ্যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ড, আপনার দেখা যায় অনেকে দেরিতে অর্ডার করবেন বাট এই ড্রেসগুলো পাবেন না। আর এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন, অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস।
এগুলো হচ্ছে বিপুল কোম্পানি, যেটা দিল্লি বুটিক্স টাইপের হচ্ছে আপনার করা হয়েছে, একেবারে নতুন একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন। এই বছর সব থেকে বিপুলের সেরা কালেকশন হচ্ছে আপনার এগুলো হবে দিল্লি বুটিক্স ক্যাটাগরি, যে একটু ডিফারেন্ট টাইপের ড্রেস হয় আপনার সেই ক্যাটাগরি এই ড্রেসটা করা হয়েছে। ওকে, ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে দেখেন, মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই যে টার্সেল দেওয়া আছে, মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।